হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। পুজোর সপ্তমী দিন অষ্টমী দিন চলে গেল, এখন আমি আসছি তোমাদের সাথে শপিং ব্লগ শেয়ার করার জন্য। আসলে ওই রকমভাবে আমি ভিডিও করিনি, এবার ভালো লাগেনি, আর ভেবেছি যে পরে একবারে শপিং করে তারপরে দেখিয়ে দেবো কী কী কেনাকাটা হয়েছে। তো সপ্তমীর রাতে বের হবো, তার আগে ভাবছিলাম যে যেহেতু কাপড় চোপড়গুলো বাহিরেই আছে এখন, কেননা আমি তোমাদের সাথে এটা শেয়ার করে ফেলি। বলতে পারো এবার আমার তিনটা শাড়ি কেনা হয়েছে, আর বাকি যে তিনটা ছিল ওইগুলো ইনটেক আছে। এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছে, যেটা হচ্ছে আমার হাতে এখন আছে। এটা আমার মা কিনেছিল, পরবর্তীতে মা আবার আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। মা নাকি এটা তেমন ভালো লাগেনি তাই। আর এটা তো আমি সপ্তমী দিন পরেছি, তোমরা দেখেছ। এই শাড়িটা টিস্যু জামদানির মধ্যে অনেক সুন্দর। এটা আমি অনলাইন থেকে এনেছি, আনার পরে এখানে কিছু কাজ টাজ করা লেগেছে শাড়িটাকে আরও গর্জিয়াস করার জন্য। টোটাল ছয়টা শাড়ি হয়েছে এবার আমার পুজোতে। মানে আমার কিছু ছিল ইনটেক শাড়ি, আর তাছাড়া আমি কিছু কিনেছি, তো সব মিলিয়ে ছয়টা। আর এগুলো হচ্ছে ব্লাউজগুলা। ব্লাউজগুলা কালকেই এসেছে, সরি আজকেই এসেছে। অঞ্জলি দেওয়ার পর কুরিয়ার থেকে নিয়ে এসেছি, যেহেতু আমাদের বাড়িতে বানাতে দিয়েছি, বাড়ি থেকে মা পাঠিয়েছে, তাই আমি তোমাদের সাথে আজকেই শেয়ার করতে বসেছি। সবগুলো একসাথে হাতের কাছে পেয়েছি তাই। আমার শাড়ির পালা শেষ, এবার হচ্ছে প্রাচ্যের এটা যেটা সপ্তমী দিন পরেছে এটা দেখেছ। এবার ওর জন্য ঢিলা ঢালা নিয়েছি। এই ব্লাউজটা মা অনেক আগে কিনে দিয়েছে, আর এটাকে কমানোর জন্য পিসির বাসায় দিয়েছিলাম। এখানে প্রাচ্যের পাপা কিছু টুকিটাকি কিছু কিনেছে, সবই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমার ড্রেস দেখাই। এটা দুইটা ড্রেস আছে, আমি যেটা গজ কাপড় কিনে বানিয়েছিলাম, তারপর একটা প্যান্ট কিনেছি, আর ড্রেসগুলোর সাথে ম্যাচিং ওড়না। এগুলো আমি ভাঁজ খুলছি না, কারণ পরার পর এমনিতেই তোমরা দেখবে। এখন জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কে কী কেনাকাটা করেছি এবার। এটা গাউনের মধ্যে একটা ড্রেস ছিল, আমি এটা পরবো অষ্টমীর দিন রাতে, তোমরা অবশ্যই দেখবে। এটার সাথে ম্যাচিং ওড়না হচ্ছে এইটা। সব কিছু গুছানো ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তারপরে এই একটা ব্যাগ, এটা আমি আড়ং থেকে নিয়েছিলাম, দুইশো কত টাকা জানি। এটাও আমি আড়ং থেকে নিয়েছি। দুইটা ব্যাগ আমার রিজনেবল লেগেছে, যার কারণে নিয়ে নিয়েছি। তারপর এখানে কিছু অর্নামেন্টস টুকিটাকি ছিল, দুইটা গলার সেট আমি নিয়েছি ছাতিপট্টি থেকে, রূপসী জুয়েলার্স, ওইখান থেকে গিয়েছিলাম লং চেন দেখার জন্য, লং চেন পাইনি তাই এই দুইটা নিয়ে এসেছি। ভাবলাম যে শাড়ির সাথে পরলে ভালো লাগবে। ভেলভেটের এক ডজন চুড়ি নিয়ে আসছি, এখানে এক ডজন না দুই ডজন চুড়ি আছে এখানে, খয়েরি কালার আমি নিয়ে এসেছি। তারপরে এখানে যে সেটটা দেখতে পাচ্ছ এটা ওইটার সাথেই, এটা আমার খুব পছন্দ হয়েছিল বিদায় এটা আমি নিয়ে এসেছি। আর এটার দামটা অনেক রিজনেবলের মধ্যে ছিল অনলাইনের তুলনায়। তারপর আমি এই কান টানাগুলো নিয়ে এসেছিলাম ওইখান থেকে, একদম শর্ট ছিল, সিম্পল ছিল, তেমন কোনো হেভি কাজ ছিল না। তারপরে এখানে চারটা নেল পলিশ নিয়েছি, অনেকদিন ধরে নেল পলিশ পরা হচ্ছিল না, নখগুলো যেহেতু বড় হচ্ছিল না তাই নেল পলিশও পরা হচ্ছিল না। তারপরে স্টোনের টিপ, লাল কালারের দুইটা বড় টিপ নিয়ে এসেছি। আর এখানে প্রাচ্য পাপার ঘড়িটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইন থেকে নিয়ে এসেছি। ঘড়িটার ডায়ালটা এত সুন্দর ছিল, আমার খুব ভালো লাগে এই ঘড়িগুলো। ঘোরাঘুরি করে অনেক কেনাকাটা করতে হয়েছে, যার কারণে ওইরকমভাবে ব্লগ করা হয়নি। অনেক দিন বের হতে হয়েছে প্রাচ্যকে নিয়ে, আর প্রাচ্যকে নিয়ে বের হলে ওইরকমভাবে আমার কোনো ভিডিও করা হয় না। এবার ওইরকমভাবে কিছু কেনাকাটা না হলেও অনেক কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। এই সানস্ক্রিনটা আমি কিনে নিয়ে এসেছিলাম, দুই কালারের খয়েরি টিপ নিয়ে এসেছি, একটা একটু বড় সাইজ আর একটা একটু ছোটো। আর স্টোনের টিপ আমি খুব ভালো লাগে। তারপরে এখানে লেন্স আছে এক জোড়া, আমার লেন্স পরতে খুব বেশি ভালো লাগে। এখানে কিটটা আছে, রাজগঞ্জ থেকে আমি নিয়ে এসেছিলাম, ভাবছিলাম পাবো না, বাট গিয়ে দেখি ওইখানে ওরা নিয়ে এসেছে, তাই ভাবলাম যে এক জোড়া লেন্স কিনে নিয়ে যাই। তারপর বাচ্চা বাবার দুইটা নতুন লুঙ্গি, ভাবলাম যে যেহেতু পূজা উপলক্ষে কিনেছে দেখিয়ে দিই। তারপর নেল পলিশগুলো দেখাচ্ছিলাম কোনটা কোন ফিঙ্গারে আমি দিয়েছি। এখানে প্রাচ্যের পাপার প্যান্ট ছিল, প্যান্টটা যদিও সে সপ্তমী দিন পরে ফেলেছে, তারপরেও ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এগুলো যেহেতু গুছাবো, তাই যেগুলো গুছানো ছিল এগুলো দেখিয়ে দিচ্ছিলাম, আর যেগুলো গুছাবো না এগুলো গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তারপরে এই হেডফোনটা দারাজ থেকে নিয়ে এসেছিলো, এটা কালকে মেবি এসেছে। আর এটা সাউন্ড কোয়ালিটি এত ভালো, আনার পরে তো এটাতে প্রাচ্যই গান শুনে, আমরা তেমন দেখতেই পাই না। এখানে প্রাচ্যের পাপার কিছু গেঞ্জি ছিল, যেগুলো আমি একদম পুরা আলমিরাতে উঠাবো বলে ভাঁজ করে রেখেছি। এখানে দুইটা হোয়াইটের মধ্যে ছিল, আর এটা প্রাচ্যের একটা লং শার্ট ছিল। এখানেও এটা প্রাচ্যের আরেকটা প্যান্ট ছিল, যেটা আমি পরাবো অষ্টমী দিন। এখানে প্রাচ্যের পাপার একটা পাঞ্জাবি, এটাও অষ্টমী দিন পরা হবে। আজকে যেহেতু বের হবো তাই তাড়াহুড়া করে তোমাদের সাথে সব কিছু দেখাচ্ছিলাম, কারণ অলরেডি সাড়ে নটা বেজে গিয়েছে। আর এই গেঞ্জিটা আজকে প্রাচ্যের পাপা অলরেডি পরে ফেলেছে, ভাঁজ করে রেখে দিচ্ছি, আলমিরাতে উঠিয়ে দেবো। তারপর প্রাচ্যের একটা বাইক কিনেছে, একটা বাস কিনেছে। কেনাকাটা করতে যেয়ে এখানে প্রাচ্যের সুন্দর এক জোড়া জুতা আছে, এটা অনেক আগে কেনা হয়েছে, দুই তিন মাস আগে পূজার জন্যই। এখানে প্রাচ্যের পাপারও এক জোড়া জুতা কেনা হয়েছে, এই জুতাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আরেকটা জুতা আছে যেটা অনলাইন থেকে আনা হয়েছে, এটা আজকেই মেবি এসেছে। আর আমিও মার্কেট থেকে দুই জোড়া জুতা কিনেছি। এটা হচ্ছে একটা, এটা শু টাইপের মধ্যে ভালোই লাগছিল। আর আরেকটা আছে, আমি যেহেতু হিল ছাড়া পরি না তাই সব কিছু হিলের মধ্যেই নেই আর বেল্টের মধ্যেই রাখা ট্রাই করি। এই হচ্ছে আমার জুতার কালেকশান। আর আজকের মার্কেট মোটামুটি তোমাদের সাথে সব কিছু শেয়ার করে ফেলেছি, আর তেমন কিছুই নেই। টুকিটাকি অনেক কিছু কেনাকাটা হয়েছে, ভাবছিলাম এবার কিছুই কেনা হবে না, বাট অনেক কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। তো এই তো আমার দুর্গাপূজার সব কিছু শপিং তোমাদের দেখিয়ে দিলাম। এখন হচ্ছে যেহেতু বেরোবো, রেডি হতে হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরাও পূজাতে অনেক বেশি আনন্দ করো, সবার পূজা অনেক ভালো কাটুক। Tata, bye.